বৌদি, তুমি বেশি এভাবে উঠাইছো, তোমার ব্যানার্সটা একটা ছোট একটা বড় হয়ে গেছে। তুমি ঠিকঠাক রাখো, না পারো তো আমাকে ডাকো, আমি সব ঠিক করে দেবো সমানভাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বেশি বাড়াবাড়ি করবো না, তার আগে তোমরা প্রথমবার এই চ্যানেলটা Subscribe করে নিও। এই দুর্গা পুজো পড়ে গেছে, একটু ভাবলাম যে আমি রেস্ট করবো, সেটা আর হলো না, ঠিক আছে। চলো ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
कहीं देखे प्रधान है, लड़कियों को छोटे कपड़ों से जज करना छोड़ दो।
अच्छा।
समझ रहे हो?
उनकी कोई मर्जी नहीं होती क्या? उनकी कोई लाइफ नहीं
ठीक है, समझ गया।
होती? जब तक माँ बाप मना नहीं करते ना,
अयो, ये सेंटी बातें।
तो तुम जैसों से कोई फर्क नहीं पड़ता। काई समझो प्रधान है।
আরে তোমাকে কে মানা করবে? কারণ তুমি ল্যাংটাই ঘুরে বেড়াও, আরও সুন্দর লাগবে। রাস্তাঘাটে সব জায়গায় নাচ করছো, ঠিক আছে, কিন্তু তোমার স্বামীকে কোনো জায়গায় দেখতে পাইনি। বৌদি, তুমি বেশি এভাবে উঠাইছো, তোমার ব্যানার্সটা একটা ছোট একটা বড় হয়ে গেছে। তুমি ঠিকঠাক রাখো, না পারো তো আমাকে ডাকো, আমি সব ঠিক করে দেবো সমানভাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো লাগছে। প্রথমবার এই চ্যানেলটাকে Subscribe করে না, Subscribe করছো না বলে মনটা খুব খারাপ লাগছে তোমাদের জন্য। প্লিজ Subscribe করে দাও, আর এই ভিডিওটা পরিমাণে শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে জানিয়ে যে কোন পার্টটা ভালো লেগেছে, ঠিক আছে, আর একটা লাইক দিয়ে দিও ভালোবাসে, ঠিক আছে। তো জয় হিন্দ, জয় ভারত, তোমরা ভালো থাকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।